সামনের দিকে চলে আসো।
শয়তান বিড়ালের ঘর থেকে একটা হিদল চুরি করেছিলাম, আর এজন্যই শাস্তিস্বরূপ আমাকে দিয়ে মালামাল টানাচ্ছে। এত ভারী ভারী মাল, এগুলা নিতে তো আমার জীবনটা একেবারে জ্বালাপালা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমি এই বুঝি চ্যাপ্টা হয়ে যাব। না, আমার পক্ষে আর সম্ভব না। আমার শরীর দিয়ে এখন ঘাম বের হচ্ছে।
এই জায়গাটায় একেবারে perfect. Assistant Jerry, come here. মালামালগুলো সামনে নিয়ে যাও খুব তাড়াতাড়ি। কাম here, come here, চলে আসো তাড়াতাড়ি। কেমনে যে হিদল চুরি করো, তাও আবার আমার ঘর থেকে, এর সাজা তোমার আজকে পেতেই হবে। যাক গোয়া, এখন আমব্রেলাটা এখানে আমার কুদতে হবে। ইয়াহু, কুতা হয়ে গেছে। এইবার এখানে আমার স্থান। হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? আমব্রেলা কুতলাম আর পড়ে গেল। ব্যাপার না, সিস্টেম জানা আছে। ইয়াহু, এইবার আরো বেশি গিতে দিছি। এইবার নিশ্চিন্তে দাঁড়িয়ে থাকবে আমব্রেলা। শব্দ করলো কি? ওরে, আমব্রেলা তো আবার পড়ে গেছে। দুইবার গিতলাম আর দুইবার আমব্রেলা পড়ে গেল। এখন আমার রাগ হয়ে যাচ্ছে। এইবার আমব্রেলা আমি কুতেই ছাড়বো, কুতেই ছাড়বো, কুতেই ছাড়বো। আমব্রেলা কুতবে তার বাপ সহ কুতবে, আমব্রেলা কুতবে তার নানি সহ কুতবে, কিন্তু কিছুতেই আমব্রেলা কুততে পারলাম না।
দূর চাই, টম কখন আমব্রেলা কুদবে আর কখন আমব্রেলার নিচে বসবো। এইদিকে আলুর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে গরমে। ওরে, আমি তো ভুলে গেছিলাম এই বাক্সের ভিতর তো মজার মজার খাবার আছে। বাক্সটা খুলে দেখি তো কি খাবার। ওয়াও, কত মজার খাবার! তাড়াতাড়ি বাক্সের ভিতর ঢুকে পড়ি। এই বিস্কিটগুলা কটকটির মতো, আর এগুলা খেতে আমি অনেক পছন্দ করি। এইবার বিসমিল্লা বলে খাওয়া শুরু করি, কারণ আমার জিহ্বার পানি এখন টলটল করছে। আর দেরি করার সময় নেই। ওয়ান টু থ্রি, বিসমিল্লা, খাওয়া শুরু করলাম। গাম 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 গাম, ও কত মজা!
যাক বাবা, অবশেষে আমব্রেলা আমি কুততে পারলাম। এখন আমব্রেলাটাকে উড়াতে হবে। এখন শুধু আমব্রেলা বানটা খুলে দিলেই হবে। হ্যাঁ, উড়ানো হয়ে গেছে। কি ব্যাপার, মনে হচ্ছে বাতাস আসছে। বাতাস মনে হয় আমাকে সহ উড়াবে। আরে বাবা, এই উড়ানো সেই উড়ানো না, সর্বনাশ, এ তো আমাকে সহ উপরে উড়িয়ে নিচ্ছে। ও কি সর্বনাশ! আমি ভেবেছিলাম বাক্সটাতে পালা গেলে আমাকে উপরে তুলতে পারবে না, এখন তো বাক্স সহ আমাকে উপরে তুলে ফেললো বাতাসে।
গাম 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 গাম, আহ কত মজা! এবার বাহিরে একটু চেয়ে দেখি তো কি ব্যাপার, কোথায় আমি? নিচে। সর্বনাশের মাথায় হাড়ি, এইবার তো পড়বে আমার মাথায় বাড়ি। আমি তো কত উপরে উঠে গেছি রে বাবা, সর্বনাশ! কি করি কি করি, তাড়াতাড়ি টমের মাথায় উঠে বসি। ও বাপরে বাপ, এখান থেকে পড়লে আমার হাড় মাংস আর খুঁজে পাবো না আমি নিজেই।
ইঁদুরটার কাণ্ড দেখছো, আমার জান নিয়ে টানাটুনি, আর হ্যাঁ এখন আমার মাথার উপর উঠে বসছে। আবার কি করছে? হ্যাঁ এখন আমার কান ধরে বসছে।
টম, কোনো কথা বলো না, ওইদিকে দেখো কিছু একটা আসছে মনে হয়। এটা কি? সর্বনাশ, এ তো বিমান আসছে। টম, এইবার বুঝি আমরা গেছি।
ওরে না, বিমানটা অল্পের জন্য আমাদেরকে কেটে ফেলতো। যাক বাবা, আমব্রেলার ভিতর ঢুকে ভালোই হয়েছে। তাও বিশ্বাস হয় না নিজেকে, হয়তো আমি কেটে এতক্ষণে ওপারে চলে গেছি। একটু আমব্রেলার উপরে উঠে দেখি তো আসলে এপারে না ওপারে আছে আমি। ভয় লাগে এখান থেকে যদি আবার পড়ে যায়। বাহিরে দেখলে আমার ভয় পাই। সর্বনাশ, এখনো তো আকাশে আছি। ওরে কি সুন্দর, আমরা তো আমব্রেলা দিয়ে দারুণভাবে উঠতে পারছি। ওহ ও, এটা অবশ্য ভালোই হয়েছে। এখন আমি ওই মাটিতে বসে যেভাবে আরাম করতাম, এই আমব্রেলার উপর আকাশে উঠেও এভাবে আরাম করব। আহ, এখন একটু জুস খাওয়া দরকার। জুসের বোতলটা দেখি তো। উম, উম, আহ, এই তো জুসের বোতল পেয়ে গেছি। এইবার ইঁদুরটাকে দিয়ে জুসের বোতলের মুখ করবো। পুচকে ইঁদুর, তোমার দাঁতটি চিকন চিকন, এই দাঁত দিয়ে এখন বোতলটা খুলে দাও। এ, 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 হয়ে গেছে। এইবার তুমি নিচে দাও, আমি একটু আরাম করে জুস খাই।
শয়তান বিড়াল, এটাকে যে আমি কেমনে সাইজ করব একটু ভাবা দরকার, ভেবে বের করা দরকার যে শয়তান বিড়ালটাকে সাইজ করা যায় কেমনে। কিন্তু এই সময় আবার মাথায় কোনো বুদ্ধিও আসে না ঠিক মতো, কি যে করবো বুঝতে পারছি না।
এটা কি হচ্ছে? সর্বনাশ, ছাতাটা তো বন্ধ হয়ে গেছে। এইবার না জানি কি হয়। ও, কোথায় যেন পড়ি। আজকে বুঝি বাঁচার আর কোনো পথ নাই আমাদের। আজকে নির্ঘাত ওপারে যেতে হবে পটল তুলে। ও ওরে আব্বা গো, আমার পিঠের মধ্যে কি গাছলো গো। ওরে পিঠটা জ্বলছে, এটাকে এখান থেকে পু দিয়ে ডিল মেরে পেতে হবে। ওয়ান টু থ্রি ফোর। বাপ রে বাপ, অল্পের জন্য বেঁচে গেলাম।
শয়তান বিড়াল, তোমার জন্য যদি আজকে আমার হাত পা ভাঙে তাহলে তো বুঝতে পারো তোমাকে কোথায় পাঠাবো। হায় হায়, কোথায় যাচ্ছি এখন কিছুই তো। ওরে বাবারে বাবা, যাক বাবা, জায়গা মতোই আসছি।
ওরে এত কিছু হয়ে গেছে, তাও আমি কোথায় আছি? বেঁচে আছি ঠিক আছে, কিন্তু আছি কোথায়? হ্যাঁ, এ তো আমাদের জায়গায় চলে আসছি। ও, বালুতে বসে থাকলে মান সম্মান নষ্ট হয়ে যাবে, তার জন্য আমার কাছে একটা অটোমেটিকলি চেয়ার আছে। এই চেয়ারটাকে এখন সুন্দর করে বসাবো, তারপর আমি বসবো। ওফ, সমুদ্র সৈকতে বসার মজাই আলাদা, কিন্তু শূন্য মুখে বসে থাকা একদম ভালো লাগে না। এটার ভিতর কিছু খাবার আছে, এই খাবারগুলো বের করে খাবো। কি ব্যাপার, হাতে খাবার লাগছে না কেন? বুঝলাম না তো। কি রে, এটার ভিতর তো খাবার নেই মনে হচ্ছে। বুঝলাম না খাবার গেল কোথায়। আসার সময় আমার নিজের হাতে এটার ভিতর অনেক মজার মজার খাবার এনেছিলাম, কিন্তু এখন তো দেখছি এটার ভিতর এক ফোঁটা খাবারও নেই, এক চিটা খাবারও নেই। তাহলে এই খাবার গেল কোথায়? আচ্ছা, এইবার বুঝতে পারছি, এই খাবার নিশ্চয়ই ইঁদুরটা খেয়েছে। তাহলে আমি কি খাবো? ইঁদুরটা যদি খেয়েই ফেলে, ইঁদুরটাকে ছাড়বো না আমি।
কি টম, আমাদেরকে চেয়ে আছো কেন? আমি কিচ্ছু খাইনি রে বাবা, আমি কিচ্ছু খাইনি, আমি তো কিছু খাইতেই পারি না। মনে হচ্ছে ডেক আসছে, ব্যবসা ভালো না, ডেকটা ও বাবা রে বাবা, এই যা টমের কাছে ধরা খেয়ে গেছি। এ সময় আবার ডেক আসতে হলো কেন?
পুসকে ইঁদুর, আমার খাবারকে আবার মানা করতো খাও নাই। দিছিলাম এক ঘুষি, কিন্তু ইঁদুরটা মাটির গর্তের ভিতর ঢুকে গেছে। কোনো ব্যাপার না, আমি এই গর্তের ভিতর ঢুকে যাব, তাও আমি তোমাকে ছাড়বো না। আমার সব খাবার খেয়ে ফেলছে, একটা খাবারও আমার জন্য রাখে নাই।
আমার কি দোষ টম, তোমার খাবার দেখে আমার জিহ্বা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, তারপর জিহ্বাকে আর মানা করতে পারলাম না, তোমার সব খাবার খেয়ে ফেলছে। এখন তুমি আমাকে তাড়া করছো কেন? দূর চাই।
তোমাকে তাড়া করছি কেন? তোমাকে ধরে তোমার পেট কেটে তোমার পেটের ভিতর থেকে সব খাবার আমি বের করব। ওরে বাবা, কিসের সাথে ডুস খেলাম রে বাবা। দূর, অন্য সাইড দিয়ে চলে যায়। এখানে মনে হয় একটা মটকা মানুষ শুয়ে আছে। যাক বা, আমি আমার কাজ করি, ইঁদুরটাকে খুঁজে ধরি। ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বসত বাড়ি, কিন্তু এই ইঁদুর নষ্ট করে আমার খাবারের সব তরকারি। যাক বা, আমার খাবারকে সাফ করে দিছে, এখন আমার মাথা নষ্ট। কিন্তু ইঁদুরটা গেল কোথায়? ইঁদুরটাকে তো পাচ্ছি না। যাক বা, আগে গর্ত থেকে বের হই, এখন ইঁদুরটাকে খুঁজে বের করতে হবে, তারপর পিটাতে হবে। কি ব্যাপার, আমার পায়ে আবার মনে হচ্ছে কিছু একটা আছে। ওরে, এটা তো কাঁকড়া। কাঁকড়াটা আমার পায়ে কামড় দিয়ে ধরে রাখছে। এই কাঁকড়া যা, হায় হায়, ওই পা থেকে এখন এই পায়ে, হায় হায়, এখন আমার হাতে, কি মুশকিলে পড়লাম রে বাবা। এই কাঁকড়া চার মারো টান, হেই ও, এই হাত থেকে ছুটে গেছে। ওরে বাবা রে, অপর হাতে কামড় দিয়ে ধরছে। ওরে কি মুশকিলে পড়লাম, এই কাঁকড়া তো আমার হাত ছাড়ছে না, মনে হচ্ছে আমার হাত খেয়ে ফেললো। ওরে বাবা, যাক বাবা, এইবার কাঁকড়াটা গেছে, কিন্তু মনে হচ্ছে কাঁকড়াটা নিচে আমার লেজ ধরছে। ওরে গেছি রে কাঁকড়া, তুই কি শুরু করলি? দাঁড়া দাঁড়া, কই কই, এইবার এইবার প্লাস দিয়ে তোমাকে সাইজ করবো কাঁকড়া বাবু, যাইবা কোথায়?
সমুদ্র সৈকতে টমরে পিটাইয়া আমি এখন চলে আসছিলাম, কিন্তু টম আমার পিছে পিছে আসছে আমাকে ধরার জন্য। তাড়াতাড়ি কোথাও লুকাতে হবে।
পুচকে ইঁদুর, তোমার জন্য আমি সমুদ্র সৈকতে ঠিক মতো খেতে পারলাম না, আমার সব খাবার তুমি খেয়ে ফেলেছো তাই না? দাঁড়াও, এইবার তোমাকে ধরতে পারলে তোমার পেট কেটে পেটের ভিতর থেকে খাবার বের করবো। কিন্তু ইঁদুরটা কোথায় ঢুকে পড়লো? যাক বা, আমি এখানে ঢুকে পড়ি। এ ঢুকতে পারছি না রে বাবা, এ আটকা পড়ে গেছি। দূর চাই, আমি তো ঢুকতেই পারতাছি না। কিন্তু ইঁদুরটা তো আবার পালাচ্ছে। এই যে অল্পের জন্য ধরতে পারলাম না, এইবার আমি ঢুকে পড়েছি। পুচকে ইঁদুর, এখন তুমি পালাইবা কোথায়? আমার কাছ থেকে পালানো এত সোজা না।
আর আমাকেও ধরা এত সোজা না, বুঝলে টম? তুমি তো আমাকে জীবনেও ধরতে পারো নাই। যাক বা, এখন এই ঘরের ভিতর ঢুকে পড়েছি, এইবার তুমি কি করবা?
কি করবো মানে, আমি ঘরের ভিতর ঢুকে পড়বো, কিন্তু কি করে ঢুকবো? ঘরে তো দরজা বন্ধ। দেখি তো লক খোলা আছে কিনা, টান দিয়ে। ওরে দরজা তো খোলাই আছে।
ওরে বাবা গো, ভূত! টম বাঁচতে চলে পালা, ভূত ভূত!
ওরে বাবা ভূত, আমি ভূতকে ভয় পাই, ভূত। কিন্তু ভূত ভূত আমাকে ধরে ফেলবে, ভূত আমাকে গার মস্কাবে। কিন্তু বুঝলাম না, ভূত তো ধরলো না, গারও মস্কালো না, ব্যাপার কি? এটাকে একটু টুক্কা দিয়ে দেখি তো, এটা আসল না নকল? ওরে টুক্কা দিলে মনে হয় আমাকে ধরে ফেলবে। কি ব্যাপার, এটা তো নকল ভূত। দূর চাই, এই নকল ভূত দেখে শুধু শুধু ভয় পেয়ে গেছি। এবার এটাকে একটা ঘুষিং দিই। ভূতকে আমি ঘুষিং দিয়েছি। আমি যেমন তেমন বিড়াল না, অনেক শক্তিশালী সাহসী বিড়াল। কিন্তু ইঁদুরটাকে তো ধরতে হবে, আমি তো ভুলে গেছিলাম। পুচকে ইঁদুর, আমি আসছি। ইঁদুরটা তো এখানে আসছিল, মনে হয় ওই ঘরের ভিতরে আছে। এই দরজাটা খুলে দেখি তো, দরজাটা কি লক না আনলক? হ্যাঁ, এটাও আনলক। এইবার এই ঘরের ভিতর ঢুকে দেখি ইঁদুরটাকে পাই কিনা। কি অদ্ভুত কাণ্ড রে বাবা, এই ঘরের ভিতর ঢুকলাম, এই ঘরেও রুমের কোনো অভাব নেই। এখন কোন রুমের ভিতর খুঁজে বের করবো ইঁদুরটাকে, কিছুই তো বুঝতে পারছি না। আমার মনে হয় এই রুমের ভিতর আছে, তবে সব রুমের দরজা খোলা আছে।
এইবার দেখি টম দৌড়ে যায় কি করে। সামনে ধীরে ধীরে একেবারে ছোট সুড়ঙ্গ, টম ঠিকই আটকা পড়ে যাবে আর আমি ঠিকই বের হয়ে যাব।
কি ব্যাপার, ধীরে ধীরে তো আমি নিচের দিকে যাচ্ছি মনে হয়। আরে বাবা, বুঝলাম না এটা কিসের মধ্যে যাচ্ছি।
একটা কাজ করি, আমি এই লকারের ভিতর ঢুকে পড়ি, তারপর দেখি টম আমাকে ধরে কি করে।
হায় হায়, ইঁদুরটা পিচ্ছি একটা গর্ত দিয়ে ভিতরে ঢুকে গেছে। এখন আমি কি করে ঢুকি? দেখি তো চাবি আছে কিনা এখানে। হুম, এখানে চাবি একটা রাখা আছে। এবার এই চাবি দিয়ে আমি লকার খুলবো, তারপর আমিও এটার ভিতর ঢুকে যাব। শব্দ করছে, তার মানে লকার খুলে গেছে। হ্যাঁ পুচকে ইঁদুর, এই দেখো। কিন্তু আমার তো পেট বেজে গেছে, ও মাথা আটকে গেছে। ওরে বাবা, ঢুকতে পারছি না তো, আরো জোরে জোরে দেখা দিতে হবে। এ মারো টেলা, এইবার ঢুকে পড়েছি, কিন্তু মনে হচ্ছে আমি চ্যাপ্টা হয়ে গেছি রে বাবা। কি সর্বনাশ, এটা কি হয়ে গেল? যাক বাহ, ব্যাপার না, জীবনে কতবার চ্যাপ্টা হয়েছি আর কতবার সোজা হয়েছি। এবার একটা জাকা নাকা ড্যান্স দিব, সোজা হয়ে যাব। তার আগেই সোজা হয়ে গেছি। এইবার ইঁদুরটাকে খুঁজে বের করতে হবে।
সর্বনাশ, টম চ্যাপ্টা হওয়ার পরেও আবার আসছে আমাকে ধরার জন্য। এইবার কি করি? টম তো মনে হয় এখনই আমাকে ধরে ফেলবে।
পুচকে ইঁদুর, এইবার আমার হাত থেকে দেখি তোমাকে বাঁচাই কি। আজকে তোমার একদিন। ওরে বাবা, কিসের সাথে ডুস খেয়ে গেলাম। বাপরে বাপ, কত মোটা হাত, অন্যদিকে পালাতে হবে। এইবার ইঁদুরটাকে ধরে ফেলি। ওরে আবার ডুস খেয়ে গেলাম, পালাতেও পারি না, ইঁদুরটাকে ধরতে পারি না। বুঝলাম না এত মোটা মোটা হাত আসছে কোত্থেকে। যাক গা, এইবার ইঁদুরটাকে আমি ধরি, এখনই ধরে ফেলবো।
ওরে আবার ডুস খেয়ে গেলাম। বুঝলাম না এত মোটা মোটা হাতগুলো আসছে কোত্থেকে, দানবীয় হাত। যাক ওরে বাবা রে, আবার এইবার তো আমার ভয় করতেছে, এগুলা কি ভূতের হাত নাকি? কিছুই তো বুঝতাছি না। তাড়াতাড়ি অন্যদিকে পালানোর চেষ্টা করি। বাপরে বাপ, সর্বনাশ, অল্পের জন্য বেঁচে গেছি। এইদিকে তো বেঁচে গেলাম, উপরে কি? ওরে বাবা রে, গেছি রে, এইবার বুঝি বাঁচার কোনো উপায় নাই। ও একেবারে চ্যাপ্টা করে ফেলেছে। যাক, এটার আঙুলের ফাঁক আছে, এই ফাঁক দিয়ে কোনো মতে বের হয়ে এখান থেকে দৌড়ে জান নিয়ে পালাবো। আর জীবনে এখানে আসবো না। চাচা যাচ্ছি, জান বাঁচা।
এই টম, আমাকে ধরার চিন্তা ভাবনা বাদ দাও, এখন যাচ্ছি যান বাঁচাও। এখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম করি। বাপরে বাপ,
বাবারে বাবারে বাবা, জোর বাসা বেঁচে গেলাম, আর একটু হলে একেবারে ভর্তা হয়ে যেতাম। আহ, এখানে দাঁড়িয়ে একটু শান্তি পাচ্ছি। এখন যদি ভূতে আমাকে কেউ ফেলে তাও এখান থেকে লড়তে পারবো না। কি ব্যাপার? ওরে গেছি রে, আবার আমাকে টুক্কা মেরে ফেলে দিছে।
কি ব্যাপার, এটা কোথায় এলাম? এখানে তো শুধু আন্দার আর আন্দার। কিরে, আমার পাশে মনে হয় কেউ আছে। হ্যাঁ, আবার ভূত নাকি? সর্বনাশ ভূত!
দূর জেরি, ভূত এখনো আসে নাই, এটা আমি টম। কিন্তু এখন তো ভয় করছে, এখানে যদি ভূত চলে আসে তখন পালাবো কোন দিকে? আন্দাগোন্দা যেদিকে যাব ওইদিকে শুধু ডুস খাবো, যেদিকে যাব ওইদিকে ডুসকে বত্তা হয়ে যাব। এখন বুঝতেছি না কি যে করবো আমি। তবে চোখ কান খোলা রেখে হাঁটতে হবে। কি ব্যাপার, এখানে মনে হচ্ছে একটা আলো আছে। এই জায়গাটা কি ভালো না মন্দ কিছুই বুঝলাম না। পায়ের নিচে থেকে মাটি কোথায় গেল? ওরে বাবা, এইবার কি হবে? কিচ্ছু করার নাই, এইবার নিশ্চিন্তে নিচে পড়তে হবে। কিন্তু এখন পড়লাম কোথায়? সর্বনাশের মাথায় হাড়ি, এইবার পড়বে টম এন্ড জেরির মাথায় বাড়ি। ওরে বাবা, এখন ড্রেনের মধ্যে পড়ে গেলাম, একেবারে স্লিপ খেয়ে খেয়ে কোথায় যাচ্ছি রে বাবা, কিছুই তো বুঝতাছি না। জেরি কিছু একটা করো।
টম, চিল্লাইও না, আমি কিচ্ছু করতে পারবো না। ওই সমুদ্র সৈকত থেকে তুমি আমার সাথে দুই নাম্বারে করে আসছো, এইবার বুঝো তোমার সাথে আমারও বুঝতে হবে, কিচ্ছু করার নাই।
আমাদের ভূতের ঘরে এরা কারা ঢুকছে রে? ভূতের রেল লাইনে কারা রেলগাড়ি চালাচ্ছে রে? এরা কোত্থেকে এলো? এদেরকে ধর, এদেরকে কেউ ছাড়িস না, ছাড়িস না। ওহরে কারা রে, ওহরে আমাদের ভূতের ঘরে কি করে?
ওদেরকে ধর ধর। এটা আবার কি জেরি? এ তো দেখি বুলডগ মার্কা ভূত। ওরে বাবা রে, কি মার্কা ভূতের কবলে পড়লাম। সৃষ্টিকর্তা এবারের মতো আমাদেরকে বাঁচিয়ে দাও। বাপ রে বাপ, আবার কোথায় চলে এলাম? জেরি আবার কি করছে কিছু তো বুঝতাছি না। জেরি কি লুকালো নাকি? হ্যাঁ, জেরি ভয় পেয়ে পালাচ্ছে, বুঝতে পারছি। হা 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 হা, বিতু জেরি ভয় পেয়ে পলায় পলায়, আমি ভয় পেয়ে পলাই না। সর্বনাশ, এইবার তো বুঝি আমারও খবর আছে। ওরে বাবা, কেমন করে না।
হাও মাও কাও, মানুষের গন্ধ পাও টুকু না মানে বিলাইয়ের গন্ধ পাও, বিলাই পেলে বিলাইকে চাবাইয়া চাবাইয়া খাও। হাও মাও কাও, বিলাই ইঁদুর বিড়ালের গন্ধ পাও, চাবাইয়া চাবাইয়া খাও।
ওরে সর্বনাশ, এ তো আমার খাওয়ার কথা কইতাছে। বাপ রে বাপ, এবার আমি কি করব? এতক্ষণ জেরিরে কইছিলাম, এইবার তো আমার খবর আছে, কিন্তু জেরি এবার আমার অবস্থা দেখে হাসছে।
হা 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 হা, সর্বনাশ, এখানে তো আরো মোটা মোটা ভূত রে বাবা, কত ভয়ঙ্কর ভূত এখানে। এইবার বুঝি আমরা দুইটারই যাইতে হবো বিনা টিকিটে। ও পারে ও পারে।
কি ব্যাপার, এখন আবার কোথায় এলাম রে বাবা? কিছুই তো বুঝতে পারছি না। এ কিসের মধ্যে উঠেছিলাম আর কোত্থেকে কই এসে পড়লাম? সামনে এগুলা কি দেখা যাচ্ছে? এ কেমন ছোট একটা বড় একটা, একটা আমার কালার আর একটা জেরির কালার।
টম, এগুলা ভূত, বাপরে বাপ, আমাকে ভূত ধরে ফেলবে, সর্বনাশ। কি করি কি করি, তাড়াতাড়ি টমের কানের ভিতর লুকিয়ে পড়ি। হয়ে গেছে, আমার কোনো ঝামেলা নাই, আমি টমের কানের ভিতর লুকিয়ে পড়েছি। তাও একটু দেখি তো।
আমি মুখ নাড়ালে ওগুলা মুখ নাড়ায়, আমি দাঁত বের করলে ওগুলা দাঁত বের করে। বুঝলাম না, জেরি আমার কাঁধের উপরে, ওটাও আমার পাশে দেখা যায়। আর বাবা, ওরে বাবা, এগুলো এমন করে কেন? এগুলা দেখলে তো আমার বুকের কলিজাটা বের হয়ে যায়। ও জেরি, আমি আর এখানে নাই, এখান থেকে দৌড়ে পালাই। এখানে বড় বড় ভূত, কত রকমের ভূত, নানা রকমের ভূত, এখানে আমি আর নাই। ওরে সামনে মনে হয় কিছু একটা দেখতে পেলাম। বাপ রে বাপ, এখানেও তো ভূত।
আমাদের কবল থেকে বাঁচা এত সহজ না, আমাদের কবল থেকে বাঁচা ইম্পসিবল। হা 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 হা।
ওরে বাবা, তাদের কবল থেকে বাঁচা নাকি ইম্পসিবল। সর্বনাশ, এখান থেকে অন্যদিকে পালাতে হবে, কিন্তু পালাবো কোন দিকে সেটাই তো বুঝতে পারছি না। ওরে বাবা, এখানেও।
ও হো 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 হো, তোরা যেদিকে পালাবি আমরা সেদিকে যাব। হা হা হা
ভূতের কবল থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল। জেরি, কাম কিন্তু কইটা গেছে। আমি কিন্তু অলরেডি এ মানে প্রস্রাব করে দিছি ভয়ে।
দূর টম, এইটা কিতা করলা? এই জন্য তো খালি গন্ধ আসছে। যাক গো, এসব ব্যাপার না, এখন ভূতের কবল থেকে বাঁচবো কি করে সেটাই তো বুঝতে পারছি না।
এই জেরি, এগুলো আবার কোন ভূত আইলো বুঝলাম না। আগের ভূত ট্রান্সফার হয়ে এখন এগুলো চোখ মার্কা হাত মার্কা ভূত আইছে। বাপরে বাপ, এই ভূতের তো দেখি না আছে চোখ, না আছে হাত, না আছে টুট, সবই আছে কিন্তু ব্যাগগুলাই ভূতুরে। আরে এগুলো তো ভূতুই, কি আর ভূতুরে হবে? বাপরে বাপ, তাহলে আমরা পালাবো কোন দিকে সেটাই তো বুঝতে পারছি না। ও জেরি, কোন দিকে যাব? কিছু একটা বের করো। দেখো ভূতগুলা কিভাবে আমাদের দিকে চেয়ে আছে, মনে হচ্ছে এখনই এগুলোর ভিতর থেকে বের হবে, এখনই আমাদেরকে ধরবে আর এখনই আমাদের গাল মস্কাবে। এই ঘর থেকে পালানো জেরি কোনো পথ নাই, তাহলে বুঝি আজকে আমাদের বাঁচারও কোনো উপায় নাই। কি করবো জেরি, কিছু একটা বের করো না উপায়। আমার তো আবার কালি পেটে মাথায় কোনো বুদ্ধি আসে না, আর বুদ্ধি আসবে কি করে? এত ভূতের কাণ্ড দেখলে কি আর মাথা ঠিক মতো কাজ করে?
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।